আজকে আমি একটি গল্পের মাধ্যমে আপনাদেরকে বোঝাতে চাই, সেটি হলো আপনার যে কাঙ্ক্ষিত লক্ষ্য আপনি শৈশব থেকে ধারণ করতেছেন, লালন করতেছেন, সেই কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য প্রতিবেশী বা আপনি যতক্ষণ কোনো একটি ভালো কাজ করবেন, প্রতিবেশী আপনার সমালোচনা করবে, প্রতিবেশী আপনাকে ওই কাজ করার জন্য উৎসাহ দিবে না, বরং নিরুৎসাহিত করবে। তো আমি আপনাদেরকে আজকে একটি গল্পের মাধ্যমে সেটা জানাইতে চাই বা বোঝাইতে চাই। সেটা হলো, এক ব্যক্তি একটি শৈশব থেকে চিন্তা করলো এবং তার স্বপ্ন ছিল একটি গাধা ফালবে এবং সেই গাধাটি বড় করে এই গাধার পিঠে করে সে বিয়ে করে বউ নিয়ে বাড়িতে ফিরবে। তো এই তার কথা মতো সে একটি গাধা কিনলো, এই গাধাটিকে লালন পালন করে বড় করলো। তখন সে বিয়ে করার জন্য গাধার পিঠে করে শ্বশুর বাড়িতে গেল। শ্বশুর বাড়িতে যাওয়ার পর সে বিয়ে করে ওই তার স্ত্রীকে নিয়ে গাধার পিঠে করে বাড়ির দিকে রওনা দিল। পথিমধ্যে কিছু প্রতিবেশী বলল, দেখ দুইটি গাধা আরেকটি গাধার পিঠে চড়ছে, গাধারও তো একটি জান আছে, প্রাণ আছে, এত কষ্ট দেওয়ার কোনো উচিত হয়, মানি হয়? তখন ওই লোকটি গাধার পিঠ থেকে নেমে গেল, তার স্ত্রীকে নিয়ে বাড়ির দিকে রওনা দিল। আর একটু সামনে যাওয়ার পর প্রতিবেশী বলতে লাগলো, দেখ সে গাধা কত বড় গাধা, গাধার পিঠে তার স্ত্রীকে চড়াইয়া বাড়িতে নিতেছে, অথচ সে চড়ে না। তখন সে তার স্ত্রীকে নামিয়ে দিল, সে গাধার পিঠে চড়ল, তার স্ত্রীকে দিয়ে রশি টানাইতে লাগলো, সে গাধার পিঠে করে বাড়িতে রওনা দিল। আর একটু সামনে যাওয়ার পরে বলতে লাগলো প্রতিবেশী, দেখ সে একটি গাধা, সে স্ত্রী দিয়ে গাধার রশি টানাইতেছে, অথচ সে গাধার পিঠে করে যাইতেছে, সেও একটা গাধার মতো গাধা হয়ে গেল। তখন লোকটি নেমে গেল, লোকটি নেমে স্ত্রী এবং লোকটি নেমে বাড়ির দিকে রওনা দিল, গাধা আলাদা খালি বাড়ির দিকে নিতে লাগলো। পথিমধ্যে বলতে লাগলো কিছু লোক, দেখ একটা গাধা খালি খালি বাড়িতে নিতেছে, এরা চড়ে না, এরা না চড়ে বাড়িতে নিয়ে যাইতেছে, এরা যে আসলেই গাধা। তখন লোকটি খুবই বিরক্ত হলো প্রতিবেশীর কথা। তখন সে গাধাটিকে রাস্তায় ফেলে দিয়ে বাড়িতে স্ত্রীকে নিয়ে চলে গেল। তো এই গল্প থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো, লোকটি যে শৈশব থেকে যে একটি স্বপ্ন ছিল, সেই স্বপ্নটি প্রতিবেশীর কান কথার কারণে সফলতার মুখ দেখতে পারে নাই, স্ত্রীকে নিয়ে গাধার পিঠে করে বাড়িতে ফিরতে পারে নাই। তো আমরা যদি কান কথা শুনি, প্রতিবেশীর কথা শুনি, তাহলে কিন্তু আমরা কখনো কাঙ্ক্ষিত সাফল্যে পৌঁছতে পারবো না। তো আমাদের কাঙ্ক্ষিত যে স্বপ্ন, আমরা সেই স্বপ্নের দিকে এগিয়ে যাব যতক্ষণ পর্যন্ত না আমাদের স্বপ্ন সফল না হবে। তাই আজকে এই পর্যন্ত আজকের গল্প সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ।